তবলায় জাদুস্পর্শ স্তব্ধ হল। রবিবার সান ফ্রান্সিসকোর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কিংবদন্তি তবলাবাদক, সঙ্গীতজ্ঞ, অভিনেতা USTAD ZAKIR HUSSAIN। কলকাতায় ঠিক এই সময় এক অনুষ্ঠানে আসার কথা ছিল তার, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য বাতিল হয় সেই অনুষ্ঠান। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় গত 2 সপ্তাহ ধরেই তাকে ভেন্টিলেটরে রাখা হয়েছিল। তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই রক্তচাপজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। হৃদযন্ত্রের সমস্যা দেখা দেওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। শারীরিক পরিস্থিতির অবনতির খবর পেয়ে দেশ বিদেশে ছড়িয়ে থাকা অনুরাগীরা তার সুস্থতা কামনায় প্রার্থনা শুরু করেন, কিন্তু সেই সব প্রার্থনাকে ব্যর্থ করে রবিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। উস্তাদের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন অনেকেই। শিল্পী পরিবারে জন্ম, রক্তে মিশেছিল সেই সত্তা। সেই কারণেই নিজের ভিতর থেকে শিল্পী সত্তাকে খুঁজতে বেশি সময় লাগেনি। নেশাকেই পেশা বানিয়েছিলেন তিনি, আর তার জন্যই হয়তো আজ সকলের উস্তাদ তিনি। 1951 সালে মুম্বাইয়ে জন্ম তার। তার পিতা উস্তাদ আল্লাহ রাখাও ছিলেন প্রখ্যাত তবলাবাদক। মাত্র 3 বছর বয়স থেকে তবলার সফর শুরু তার। 7 বছর বয়স থেকে মঞ্চে একক অনুষ্ঠান করেছেন তিনি। 2024 সালে জাকিরের হাত ধরেই ভারতে আসে গ্র্যামি পুরস্কার। বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবাম হিসেবে পুরস্কৃত হয় ভারতীয় ব্যান্ড শক্তি গানের অ্যালবাম this moment. এই একবারই নয়, মোট 7বার গ্র্যামি অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছিলেন তিনি। 4বার আন্তর্জাতিক সম্মান পান। 1988 সালে তিনি পদ্মশ্রী সম্মান পান। 2002 সালে পান পদ্মভূষণ সম্মান, আর 2023 সালে তাকে পদ্মবিভূষণ সম্মান দেওয়া হয়। ভারতীয় সঙ্গীতে অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। শুধু তবলা বাদক হিসেবেই নয়, তিনি অভিনেতা, মডেলও ছিলেন। 1983 সালে হিট অ্যান্ড ডাস্টে প্রথম অভিনয়। মুখ্য চরিত্রে অভিনয় করেন 1998 সালে। রাহুল দেব বর্মনের জীবনের উপরে তৈরি সাজ সিনেমায় সেখানে রাহুল দেব বর্মনের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এবছর দেব পটেলের মাঙ্কি ম্যান সিনেমাতেও নিজের চরিত্রে অভিনয় করেছিলেন। 1990-এর দশকে ব্রুক বন্ড চায়ের বিজ্ঞাপন করেছিলেন তিনি। সেখান থেকেই লোকমুখেই জনপ্রিয় হয়েছিল বাহ তাজ। জাকির হোসেনের তবলায় সঙ্গত করেছেন পণ্ডিত রবিশঙ্কর, উস্তাদ আমজাদ আলী খান, জর্জ হ্যারিসনের মতো দিকপালরা। ভারতের এই প্রতিভা বিশ্বের কাছে প্রমাণ করেছিল যে শুধু সঙ্গীতকেই সঙ্গত দেওয়ার জন্য নয়, বাদ্যযন্ত্রই আলাদা সঙ্গীত হয়ে উঠতে পারে। তিনি USTAD ZAKIR HUSSAIN. Zakir Hussain নিজেই বলেছিলেন যে শিল্পী পরিবারে জন্ম তার, তাই ছোট থেকেই সঙ্গীত তার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। বহু শিল্পী জাকির হুসেন সম্পর্কে কথা বলতে গিয়ে বলেছিলেন যে তাকে দেখেই শেখা যায় মাটির মানুষ কেমন হয়। বিশ্বখ্যাত শিল্পী হয়েও শিকড় ভোলেননি কখনো। এর কারণ হয়তো তার শিক্ষা। ভোর 3টের সময় বাবা ঘুম থেকে তুলে দিতেন, 6টা পর্যন্ত চলত তালিম। দেবী সরস্বতী শ্রীকৃষ্ণের সঙ্গে পরিচয় সেখান থেকেই। সকাল 7টায় স্কুলে যেতেন। স্কুলে যাওয়ার পথেই মাদ্রাসায় পড়তেন কোরআন। পড়াশুনো সেন্ট মাইকেল হাই স্কুলে। বাকিদের সঙ্গে তিনিও চার্চে গিয়ে প্রার্থনা করতেন। ধর্মের বিভেদ বোঝেননি কোনোদিনই। রবিবার শিল্পীর জীবন শেষ হলেও শিল্প অবিনশ্বর। তার প্রকৃষ্ট উদাহরণ হয়ে থাকবেন Zakir Hussain. High news network.